নবী আলী সালাম কি দোয়া করেছিলেন আল্লাহ আমাকে গরিবের সাথে রাখিও গরিবের সাথে মৃত্যু দিও গরিবের সাথে কিন্তু কপাল গরিবের গোষ্ঠী এই কপাল পোড়া কপাল পোড়া গরিবের গোষ্ঠী ইসলাম পছন্দ করে না তোমরা যেই নেতার পিছনে হাঁটো তারা কি কোনোদিন গরিব ছিল তারা গরিবের বর্জ্যতা জানে গরিবের দুঃখ কষ্ট সম্পর্কে তাদের জানা আছে ক্ষুধার কি কষ্ট কি যন্ত্রণা তারা জানে বস্ত্রহীনের কি অবস্থা তারা জানে যখন ঘরের মধ্যে চাল থাকে না তখন ঘরের অবস্থাটা কি হয় তারা জানে আমার নবীর ঘরের মধ্যে কোন সময় এক মাস আগুন জ্বলতো না তিনি জানেন গরিবদের কষ্টটা কি এই ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য বর্তমান পুঁজিবাদী অর্থনীতি যদি একশো বছর এক হাজার বছর চলে তাহলে কোনো গরিব হবে উদাহরণস্বরূপ খুব ভালো মতো বুঝেন এখানের একজন গরিব মানুষ রিক্সাওয়ালা বা ঠেলাওয়ালা বা মজদুর সে ব্যাংকে গেছে ভাই আমাকে দশ লক্ষ টাকা ঋণ দেন লোন দেন আপনি আজকে যাবেন ব্যাংকে দশ লক্ষ টাকা লোনের জন্য খুব ভালো মতো বুঝবেন বোঝার চেষ্টা করবেন আমাদের কথা ম্যানেজার সাহেব কী বলবে ভাই মর্গেজ দেন আপনি কি বলবেন ভাই তো আমার তো টাকা নেই ম্যানেজার সাহেব বলবে কি যার আছে ব্যাংক তাকে দেয় যার নাই ব্যাংক তাকে দেয় না কি মিথ্যা বললাম না না অসত্য কথা বললাম না ব্যাংক ওই ব্যক্তিকেই লোন দেয় যার যার নাই ব্যাংক লোন করে কার যাকে দিছে ইন্টারেস্ট মাফ করে কার যার ইন্টারেস্ট হইছে তাহলে একজন ধনী চারবার ধনী হয় কয়বার ধনী আগের থেকে দশ লক্ষ টাকার মালিক ছিল ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দিছে তার লোন মাপ সুদ তাহলে একজন ধনী চারবার ধনী হয় এর জন্য আপনি কি জানেন বাংলাদেশের গোটা অর্থনীতি গোটা বাংলাদেশের টাকা এই বাংলাদেশের যত আঠারো কোটি মানুষ দেখেন এই আঠারো কোটি মানুষের কাছে যেই পরিমাণের টাকা মাত্র বিশ বা পঁচিশ ফেমিলির কাছে এই পরিমাণের টাকা আপনি জানতেনই না ওই যে দরবেশ বাবা কাকে না বলছিলেন মনে আছে নাকি এ সালমান এফ রহমান শুধু শেয়ার বাজার থেকে পাঁচপঞ্চার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে শুধু শেয়ার বাজার থেকে শুধু এক জায়গার থেকে এটা আপনারা বিশ্বাস করতে পারবেন না এক একজন ধনীর এক লক্ষ দুই লক্ষ কোটি টাকা ঋণ এক একজন ধনীকে হাজার হাজার কোটি কোটি টাকা শুধু ঋণ মাফ করা হয় এটা বিশ্বাস করতে পারবেন না গরিবরা জানমিনই না একজন ধনী চারবার ধনী হয় আর একজন গরিবের পেটের মধ্যে পাঁচটা লাথি মারা হয় আগের থেকে দশ লক্ষ টাকা ছিল না এক লাথি ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দেয় নাই দুই লাথি তার লোন মাফ হয় নাই তিন লাখ তার ঋণ মাফ হয় না চার লাখি আর যেই ধনী ঋণ এবং লোন মাফ করা হয়েছিল ওই টাকাগুলি ব্যাংকে থাকতো তাহলে আমি বাংলাদেশের নাগরিক হিসেবে সেই টাকারই অংশীদারী ছিলাম কিন্তু গরিবদের টাকা ওই বড় লোককে মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আলাপ লাখ তাই গরিব কিন্তু পাঁচবার গরিব হয় আর একজন বড় লোক চারবার ধনী হয় বলেন তো এইভাবে যদি অর্থনীতি চলতে থাকে কিয়ামত পর্যন্ত কোন গরিব কি ধনী হবে ধনী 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 গরিব গরীব গরিব হবে ধনী ধনী হবে গরিব কোনদিন ধনী হতে পারবে না কেয়ামত পর্যন্ত বিশ্বাস হয় না আপনি দেখেন পঞ্চাশ বছর আগে যেই ব্যক্তি গরিব ছিল রিক্সা চালাই তোকে ঠেলাওয়ালা আজকেও বার তো ভোট দিয়েছেন কিন্তু আপনার অবস্থা পরিবর্তন হয় নাই কেন কিন্তু যাদেরকে ভোট দিয়েছেন তার তো আঙ্গুর ফুলে বট গাছ হয়েছে কলা গাছ না সেই কদু যেই সদরুদ্দি সেই সদরুদ্দি আপনার কি পরিবর্তন হয়েছে আমাকে বলুন আপনার কি পরিবর্তন হয়েছে আপনার লাপান কেন আপনি দৌড়ান কেন আপনি কি দেখেছেন আজ পর্যন্ত কোন আন্দোলনে কোন লিডাররা সামনে ছিল কোন লিডাররা সন্তানরা হত্যা হয়েছে মারা গেছে দেখাতে পারবেন আরে বাদদা শেখ সাহেবের কোন আত্মীয় স্বজন একত্তরে মারা গেছে একজন দেখান তো আমাকে জিয়র হমাস আত্মীয় সাথে মারা গেছে আমাকে দেখান তো হ্যাঁ কোনো লিডারকে সামনে দেখছেন পাবেন না তো আপনাদের সন্তানরা মারা যায় আর লিডারদের সন্তানরা আমেরিকা ইংল্যান্ডে পড়াশোনা করে আপনাদের সন্তানরা ধুকে ধুকে মরে হসপিটালে মরে আর বড় লোকের সন্তানরা বাড়ে মদ পান করে ভুট হয়ে পড়ে থাকে আপনাদের জানাই নেই কাদের ঘুরতেছেন দেখেন জুলাই আগস্টের বিপ্লবে এই আন্দোলনে আমরা রাস্তায় ছিলাম কাজে আমাদের মায়াটা অনেক বেশি বিএনপির কোন একজন লিডারকে রাস্তায় দেখাতে পারবেন না এমনকি জামাত সহ অন্য কোনো দলের কোন লিডারদেরকে নেতাদেরকে রাস্তায় পাবেন না দেখেন নাই আপনারা দেখেন নাই কিন্তু জুলাই বিপ্লব আর আগস্টের নির্বাচন এই আন্দোলনে এই বিপ্লবে আমরা কিন্তু সামনে ছিলাম রাস্তায় ছিলাম গুলের মুখে ছিলাম আন্দোলন করেছি সংগ্রাম করেছি কাজী জুলাই আগস্টের বিপ্লবের মায়া আমাদের অনেক বেশি দাবিও আমাদের অনেক বেশি এমনকি বিএনপি তো ঘোষণাই দিয়েছিল এর সাথে আমাদের সম্পৃক্ততা নাই মির্জা আলমগীর সাহেব ফখরুল ইসলাম আলমগীর সাহেব স্পষ্ট বলেছেন যে জুলাই আগস্টের বিপ্লবে আমরা সম্পৃক্ত না বলেছেন তিনি যারা আন্দোলন সম্পৃক্ত ছিলেন না অথচ স্বাধীন হওয়ার পরে পাঁচই আগস্টের পরে সবচেয়ে বেশি জুলো নির্যাতন অত্যাচার তারাই করতেছে সবচেয়ে সুবিধা তারাই পেয়েছে সমস্ত মামলা শেষ বিএনপির সমস্ত মামলা শেষ খালেদা জিয়ার মামলা শেষ আজকে বিএনপিওয়ালা কত কথা বড় বড় কথা বলে অথচ আপনার নেত্রীর বাড়ির সামনের বারুর টেরাক আপনার সরাতে সক্ষম না আজকে সব ভাসিয়ে দিবেন বিএনপি আন্দোলন করলে এক পারবে না এই বক্তব্য দিবেন আপনারা কত ঈদের পর আন্দোলন করবেন সংগ্রাম করবেন বহুত এই স্লোগান দিয়েছিলেন কিন্তু ঈদ তো ঈদের পর ঈদ গেছে কিন্তু আপনাদের আন্দোলন কি জাতি দেখে নেই আপনাদের পরিবর্তন জাতি দেখে নেই ভাইয়ার আমার আপনারা কেন বুঝতে চান না আমি একটা উদাহরণ না দিয়েই পারবো না উদাহরণ দেবো কি ভাই হোটেলে গেছে এক ব্যক্তি খাওয়ার জন্য হোটেলে গেছে তাই ডাইলের মধ্যে আপনাদের তো ডাইলের মধ্যে আম দেই ঠিক না তাই সে ব্যক্তি আমওয়ালা ডাইল খুব মজা তা আমের মধ্যে দেখে ডাইলের মধ্যে দেখে বাড়া এখন সে সুস্থেছে কিন্তু কোনো চুকা নাই স্বাদ নাই মজা নেই এখন বলতেছে ঘটনা কি ভাই আমের মধ্যে স্বাদ চুকা কিছুই নাই কেন ভাই আপনারা অনেকছে চুষার পরে আবার মধ্যে ফেলে দিয়েছে এক আমের মধ্যে আর কত চুকা বা কতই রস থাকবে কতই বা মজা থাকবে চুটছেন আওয়ামী লীগকে বারবার দেখেছেন বিএনপি কে বারবার দেখেন নাই ক্ষমতায় একানব্বই থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপি কে ক্ষমতায় ছিল না আচ্ছা আমাকে প্রশ্ন আমার এই জবাব দেন তো একতরফা একক নির্বাচন একদল নির্বাচন প্রথম উপহার কে দিছে হ্যাঁ আপনাকে জানেন উনিশশো ছিয়ানব্বই সনে পনেরো আগস্টের যে নির্বাচন হয়েছিল পনেরো ফেব্রুয়ারি নির্বাচন এই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন কিন্তু বিএনপি একা করেছে আপনি দেখবেন ওই সময় পত্রিকাগুলি সেখানে শেখ খালেদা জিয়ার স্পষ্ট বক্তব্য যদি কেউ নির্বাচনে না আসে আমরা একা নির্বাচন করব। এবং বিএনপি কেন উনিশশো ছিয়ানব্বই সনের পনেরোই ফেব্রুয়ারিতে কোন রাজনৈতিক দলের অংশগ্রহণ ব্যতীত নির্বাচন করেছিল মনে আছে হ্যাঁ এখন বলতে পারেন আওয়ামী লীগ যে একক নির্বাচন উপহার দিয়েছে কাছে বলেন আমরা প্রশ্ন করি বিএনপি নির্বাচন শিক্ষিকার থেকে এটা প্রশ্ন আছে কি নেই আওয়ামী লীগ শিখছে বিএনপির কাছে আবার যদি প্রশ্ন করি বিএনপি কার কাছে বিএনপি শিখছে আওয়ামী লীগের থেকে আমরা যেন উনিশশো তিরানব্বই উনিশশো তেহত্তর সালে উনিশশো তেহত্তরে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আওয়ামী লীগ দুইশো সিট পেয়েছিল কত সিট দুইশো তিরানব্বই সিট এখন নির্বাচন করেছিল আওয়ামী লীগ কাজে আওয়ামী লীগের শিক্ষার্থীকে বিএনপি বিএনপি থেকে আওয়ামী লীগ আওয়ামী লীগ থেকে বিএনপি বিএনপির থেকে তার আর একই মুখ ধার এপি টপি একই মুখ ধারে টপিন একই গাছের দুইটা ডাল এরা কারা এরাই ওই সমস্ত লোক যারা একত্রে ছিল একত্রে আন্দোলন একই সাথে করেছিল এরাই ওই সমস্ত লোক একত্রে আন্দোলন করার পরে ভাগাভাগি করতে গিয়ে আবার ভাগ হয়ে গেছিলো এরা ওই সমস্ত লোক যারা রাজনীতি করতে গিয়ে একে অপরকে হত্যা করেছিল এরা ওই সমস্ত লোক যারা ক্ষমতার জন্য আরেকজনের গলাকে টিপে ধরেছিল মানবাকে হত্যা করেছিল এরা সেই লোক এরা কারা ওই যে শেখ সাহেব সাড়ে সাত কোটি বাঙ্গালী কোটি কম্বল আমার সেটাও শুরু কম্বল এরা কারা শেখ সাহেব বলেছিলেন অন্যান্য দেশ পেয়েছে স্বর্ণের খনি তৈলের খনি আমি পেয়েছি চোরের খনি এই চোরের দলাই কলা এখন পর্যন্ত বিএনপি ক্ষমতায় যায় নাই ক্ষমতায় বাংলাদেশের অবস্থাকে বলেন তো আপনারা ভাই আপনারাই বলুন মানুষ বলতেছে আমি বলি না মানুষ বলতেছে আমার বক্তব্য না বিএনপির অনেক গুণ নয় মাসে দেড়শো খুন সাদা তোলে পল্টনে চলে যায় লন্ডনে আমার বক্তব্য না কিন্তু কিছু মনে করি না বক্তব্য আমার না প্রতিদিন এই বক্তব্য আসতেছে দখলদারি চাতাবাজি। এমন কোন জায়গা নাই যেখানে চাঁদা তুলে না এদের কিন্তু আবার ক্ষমতা আরেন কি হবে বাবা আমার বন্ধু আমার ভাই ইসলাম আসে গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত কাদের জন্য মানত কাদের জন্য ওসর কাদের জন্য দান কাদের জন্য সবই গরিবদের জন্য ফেতরা কাদের জন্য সবই গরিবদের জন্য ইসলামী গোটা অর্থনীতি গরিবদের জন্য আপনি কি জানেন মাত্র ষোলো বছরে এই দেশ থেকে কত টাকা পাচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি প্রতি বছর আমাদের দেশে বাজেট হয় সাত লক্ষ কোটি কিন্তু বিদেশ পাচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি টাকা আপনি বিশ্বাস করতে পারবেন আপনারা জানেনই না কি যে গেম খেলতেছে আপনারা জানেন না আপনারা বুঝেন না লুটপাট সব সিন্ডিকেট সব দখলদারি চাঁদাবাজি গুমডামি মাস্তানি খুন ধর্ষণ আপনি কি দেখেছেন তজমুদ্দিনে ভোলায় স্বামীর সামনে ধর্ষণ করছে বিএনপি বেঁধে রেখে ইস্ত্রীকে ধর্ষণ করছে বিএনপি চাঁদা না দেওয়ার কারণে মা সামনে থেকে যুবক সন্তানকে তুলে নিয়ে হত্যা করছে বিএনপি প্রতিদিন খবর আসতেছে এই সার কারখানায় হামলা চালাইছে বিএনপি আপনারা দেখেছেন এই কয়েকদিন আগে সেই পাট গ্রামে থানা হামলা করে ভাঙচুর করেছে বিএনপি এখনো ক্ষমতায় যেতে পারে এর মধ্যে নিজেদের নিজেদের মধ্যে কোন দলে শত শত মানুষ হত্যা হচ্ছে পঙ্গ হচ্ছে চাঁদাবাজিতে মানুষ জর্জরিত অতিষ্ঠ হয়ে গেছে এদেরকে আপনারা ক্ষমতায় নিবেন নেন সমস্যা কি আমাদের সমস্যা কোথায় দেখেন গরিবের কথা বাসি হইলে ফলে আমাদের কথা তো আপনারা মানেন না মানতেও চান না কেন মানেন না তাও চাই না বলতো হুজুর আমরা নামাজ পড়ি না আমরা দাঁড়ি রাখি না আমি গাঁজা খাই এক গাঁজা কর আমাকে বলতে আমি তো গাঁজা খাই গাঁজা সেবন করি ইসলাম আমার গাঁজার অবস্থাটা কি বেড়াইনি সাগরস্ত আমি বললাম বাবা তুমি কি মাস্তিতে গিয়ে গাঁজা সেবন করতে পারবা বলে না আমি বললাম কেন পরিবেশ নেই হুজুর মাসজিদে কি নাই গাঁজা খাওয়ার আমি বললাম ইসলাম হুকুমাত আসলে গোটা বাংলাদেশটাই মাসজিদের পরিবেশ হয়ে যাবে সেখানে তুমি নিজেই গাঁজা সেবন করতে পারবো না বিশ্বাস হয় না না আপনাদের বিশ্বাস হয়নি আচ্ছা এখানে যারা দাঁড়ানো আছেন কেউ কি ধূমপান করেন না একজনও নাই ধূমপান করাল মতো লোক এখানে এখন ধূমপান করেন না কেন কথা বলে না কেন আচ্ছা আপনি কসম করে বলেন আপনি ধূমপান করেন কিন্তু এই মাজদিস আসার পরে কি একবার চাই সেটা বিড়ি ধরাই কারণটা কি বলেন জোরে বলেন নিষেধ করেছি জোর করেছি বাধা দিয়েছি পরিবেশ নেই ঠিক বাংলাদেশ ইসলাম হুকুমত আসলে এমন এক পরিবেশ সৃষ্টি হবে খারাপ মানুষগুলি খারাপ কাজ করবেই না ভালো হয়ে যাবে জোর করতে হবে না জোরের কোনো প্রয়োজন নাই ইসলামের মধ্যে বাড়া বাড়ি নেই কোনো বাড়া নেই এই মিয়া আমরা মাসিদে যান ইমাম ইমাম সাহেব দাঁড়িওয়ালা আপনার দাড়ি সারা কি ইমাম সাহেব বলছে যে দাড়ি সারা কেউ ঢুকতে পারবে না যদি মাসিদের ইমামকে আপনি আলেনকে মানতে পারেন তা সংসদের ইমাম আলেমকে মানতে পারবেন না কেন আপনার সমস্যা কোথায় ও চোর ডাকাত বদমাসদেরকে ভালো লাগে আর যারা ভালো কথা বলে তাদেরকে ভালো লাগে না না প্রিয় ভাইয়েরা আমার আসুন না এক বহুতবার টেস্ট করেছি যাদের পরীক্ষা হয়ে গেছে আবার পরীক্ষা কি নেবেন বিএনপি কে বারবার পরীক্ষা দেয় নাই একানব্বই থেকে ছিয়ানব্বই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় এর আগেও বিএনপি ক্ষমতায় ছিল বিএনপি কার আর পরীক্ষা দেওয়ার কিছু নেই আওয়ামী লীগকে পরীক্ষা নেওয়ার কিছু নেই পরীক্ষা দিছে পাশ না ফেল জনগণ জানছে কি কথা ঠিক না কিন্তু ইসলাম কি এখন পরীক্ষা করেন নাই হাত পাকাকে পরীক্ষা করেন নাই দেখেন ওদের মার্কার মধ্যে ধোকামি বিশ্বাস হয় না আচ্ছা যারা নৌকা নিয়ে নির্বাচন করে তার নৌকা চালাতে পারে যারা ধানের শেষে নির্বাচন করে ধান কাটতে পারে যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে ধোকামি সব ধোকামাজি যারা কুঠার কুড়াল নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ কাটতে পারে না যারা গরুর গাড়ি নিয়ে নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালায় না তার মানে সব মার্কাগুলি গরিবদের কিন্তু একজনও গরিব না নৌকা চালায় কারা কিন্তু যে নির্বাচন করে সে গরিব না ডান কাটে কারা কিন্তু যে নির্বাচন করে সে কিন্তু গরিব নাঙ্গল বয় কারা কিন্তু যে নাঙ্গল নির্বাচন করে সে কিন্তু অবস্থা সাথে সাথে কাজের ধোকাবাজি আছে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা কি জোরে বলেন যে নির্বাচন করে সেও চালায় যারা করে তারাও চালায় পুরুষরাও ঘুরায় মহিলারাও ঘুরায় ছোটরাও চালায় বড়রাও চালায় কথা ঠিক না বিশ্বাস হলো দেখেন কোন মার্কা নাঙ্গল কেউ বুকি নিয়ে ঘুমায় না নৌকাও কেউ বুকি নিয়ে ঘুমায় না ধানের সারা কেউ বুকি নিয়ে ঘুমায় না কিন্তু হাত পাখে একটা মার্কা ঘুমের সময় কলিজার উপরে থাকে বুকের কারেন ফেল করে হাত পাখা ফেল করে না হাত পাখা মুসলমানরাও চালায় হিন্দুরাও চালায় হিন্দুদেরকেও শান্তি দেয় মুসলমান খ্রিস্টান বৌদ্ধ ইয়াহুদি না সারা কুলি মজদুর ঋষি চামার তাতি বাংলাদেশের যত প্রকার যত ডিজাইনের মানুষ আছে সমস্ত মানুষকে শান্তি দেয় হাত পাখা আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয় বাংলাদেশ বিজয় হবে হাত পাখা বিজয় হয় কৃষক শ্রমিক মজদুর ঋষি চামার বিজয় হবে ইনশাল্লাহ হাত পাখা বিজয় হলে এদেশে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সমস্ত ধার্মিকরা বিজয় হবে হাত পাখা বিজয় হলে খনি ধর্ষকটা নিপাত যাবে দুর্নীতিবাজরা ধ্বংস হবে এই জন্য ওরা ভয় পায় হাত পাখা বিশ্বাস হয় না আপনার শেষ উদাহরণ দিয়েই কথা শেষ করব। দেব নাকি উদাহরণটা দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না মাদার কাছে আম হয় না দুই নম্বর ওস্তাদের কাছে এক নম্বর ছাত্র গঠন হয় না ঠিক না দুই নম্বর নেতার কাছে দেশ কোনো এক নম্বর হতে পারে না দেখেন বুঝেন ওসি সাহেব ট্রান্সফার হয় ঘুষ সাহেব রুমের মধ্যেই ঘুরতে থাকে এসপি সাহেব চলে যায় কিন্তু দুর্নীতি সাহেব রুমের মধ্যেই থাকে ডিসি সাহেব পরিবর্তন হয়ে যায় কিন্তু জ্ঞানজাম সাহেব অবৈধ সাহেব কিন্তু সেই বিল্ডিং এর মধ্যেই থাকে সে কিন্তু পরিবর্তন হয় না নেতা পরিবর্তন হয় যদি নীতির পরিবর্তন না হয় তাহলে দুর্নীতি বন্ধ হবে না এর জন্য আসল শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই আদর্শ নীতিবান আল্লাহকে ভয় করে এমন ব্যক্তি যতদিন নেতা না হবে বারবার আন্দোলন করবে সংগ্রাম করবে রক্ত দিবেন কিন্তু কপাল পরা ভাগ্যের পরিবর্তন দেখবেন না কপাল পরা ভাগ্যের পরিবর্তন দেখবেন না কাজে আসুন না এবার ইনশাআল্লাহ একটা পরীক্ষা করুন একটা বার একটা বার ইসলামের পক্ষে হাত পাকার পক্ষে যারা যেখানে আসেন একটু দাওয়াত দেন যদি ঠগেন একবার ঠকবেন দ্বিতীয়বার আসবো না দ্বিতীয়বার বলবো না কি হলো ঠিক না ওরা তো বারবার ঠกาย তারপর ওরা আপনাদের কাছে আসে আর আমরা তো মরে করছি যদি একটা বার সুযোগ চান্স দেন ইসলামকে ক্ষমতা আনেন যদি ইসলামকে ক্ষমতা আনেন এই মানবতা মুক্তি পাবে এই দেশ মুক্তি পাবে এই দেশের নারীরা মুক্তি পাবে এই দেশের সাধারণ সাধারণ মুক্তি পাবে কাজেই ইনশাআল্লাহ আগামীতে ইনশাআল্লাহ হাত পাকার পক্ষে সবাই থাকব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইসলামের পক্ষে সবাই থাকব তো আবার গরীব বাবার